হামজাকে বরণে প্রস্তুত বাফুফে। Hamza Choudhury দেশে আসা নিয়ে ব্যস্ত সময় পার করছে বাফুফের কর্মকর্তারা। ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলারকে বরণ করতে সিলেট বিমানবন্দরে যাচ্ছেন তারা। এদিকে ভারত ম্যাচের আগে নতুন অ্যাওয়ে জার্সি সহ দীর্ঘমেয়াদী পৃষ্ঠপোষক পাচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। দিন যত যাচ্ছে ঘনিয়ে আসছে Hamza Choudhury দেশে আসা দিনক্ষণ। আন্তর্জাতিক বিরতির আগে শেফিল্ড ওয়েনসডের বিপক্ষে ম্যাচ খেলেই বাংলাদেশ বিমান ধরবেন শেফিল্ড ইউনাইটেডের এই ফুটবলার। তবে ঢাকা নয়, হামজা সরাসরি আসবেন সিলেটে। সেখান থেকে নিজের শেকড় হবিগঞ্জের বাড়িতে যাবেন ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলার। সিলেট বিমানবন্দরে হামজাকে বরণ করে নেবেন বাফুফের এক্সিকিউটিভ কমিটির একটি দল। ১৭ তারিখ দেশে এলেও ১৮ তারিখ নিজ বাড়িতে একান্ত সময় কাটাবেন হামজা। সেখানে বাফুফের কোনো আয়োজন না থাকলেও নিরাপত্তার জন্য হামজার সঙ্গে সার্বক্ষণিক একটা টিম নিয়োগ করবে বাফুফে।